আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট niport এর অফিস সহায়ক এর লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হয়? সে কিনছে হালি 25 টাকা দরে আর বিক্রি করছে দুই হালি 56 টাকায়, তাহলে এক হালির বিক্রয় মূল্য কত? তাহলে এক হালির বিক্রয় মূল্য হয় কত? 56 ভাগ 2 সমান হচ্ছে কত টাকা? 28 টাকা। তাহলে এক হালির বিক্রয় মূল্য 28 টাকা, এক হালির ক্রয় মূল্য 25 টাকা, তাহলে তার কি হয়েছে? লাভ হয়েছে। সুতরাং লাভ হচ্ছে কত? 28 বিয়োগ 25 সমান কত টাকা? 3 টাকা। তাহলে লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর। তাহলে 25 টাকায় লাভ হয় কত টাকা? 3 টাকা। 1 টাকায় লাভ হয় 25 ভাগের 3 টাকা, সুতরাং 100 টাকায় লাভ হয় 25 ভাগের 3 গুণন 100, 4 25-এ 100, 3 4 কত? 12 টাকা। তাহলে উত্তর আসবে কত? যেহেতু শতকরা চাইছে তাহলে 12%, তার মানে কি সে 12% লাভে বিক্রি করছে। X plus 6 x plus 4কে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করুন। তাহলে দুটি রাশির বর্গের অন্তর প্রকাশ করতে গেলে আমরা জানি A B equal to A plus B by 2, A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। তাহলে এটাকে যদি এ, এটাকে যদি বি ধরি আমরা, তাহলে এ প্লাস বি, তাহলে এর মান কত? এক্স প্লাস 6 প্লাস হচ্ছে কত? এক্স প্লাস 4 বাই হচ্ছে 2 তার হোল স্কোয়ার মাইনাস এর মান কত? এক্স প্লাস 6, যেহেতু আছে মাইনাস তার মানে মাইনাস এক্স মাইনাস 4, ঠিক আছে? এক্স প্লাস 4 সম্পূর্ণটার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, কারণ কি সামনে মাইনাস আছে। তাহলে ভাগ হচ্ছে কত? 2 তার হোল স্কোয়ার, থাকে কত? 2x plus 10 by 2 তার whole square minus x x কি হয়েছে? চলে গেছে, 6 থেকে 4 গেলে কত থাকে? 2 থাকে, তার স্কোয়ার। তাহলে এখান থেকে যদি 2 কমন নেই, এক্স প্লাস 5 তার স্কোয়ার মাইনাস হচ্ছে 1 স্কোয়ার, তাহলে 2 2 কাটা, তাহলে x plus 5 square minus হচ্ছে 1 স্কোয়ার। এই যে দুইটি রাশির বর্গের তার হচ্ছে অন্তর, এই যে অন্তর মানে হচ্ছে বিয়োগ, এটাই হচ্ছে আনসার।
X square plus 2x minus 15কে উৎপাদক করুন। আচ্ছা, তাহলে আমরা জানি 3 পাঁচে 15, তাহলে x square plus 5x minus 3x minus 15, 5 থেকে 3 গেলে 2, বড়টার চিহ্ন প্লাস, তাহলে x plus 5 minus 3 common গেলে এক্স প্লাস 5, তাহলে x plus 5 x minus 3, এই হচ্ছে আনসার।